মুসলমান দোযখের শাস্তির জন্য যাবে না। শাস্তি তো আল্লাহ দোযখে কাফেরদেরকে দিবে, মুসলমানকে শাস্তি দিবে না। মুসলমানকে কি করবে? কি করবে? ওয়াশ করবে। ওয়াশ বাংলা তো বোঝেন না, এই জন্য ইংরেজি করলাম আর কি। ওয়াশ করবে, পরিষ্কার করবে, যাতে যতটুক চকচকা ছিল আরো যেন আরো যেন চকচক করে, চকচকে হয়ে বাইরে। এটা ভুল কথা, মুসলমানকে শাস্তির জন্য দোজখে দিবে না। হয়তো কোনো আলেম এটা মানতে নাও পারে আমার কথাটা, কিন্তু কিতাব ঘাটলে আমারটা মানতে হবে, কিতাব পড়লে আমারটা মানতে হবে। ফেসবুক দেখলে কিন্তু মানবে না, ফেসবুকে পাবেন না এটা তালাশ করা, কিতাব পড়লে পাবেন। তো জীবনটা সুরক্ষিত করা দরকার। পাঁচটা সুরক্ষিত করলেই, এই জন্য হাদিসে পাঁচটার কথা আছে। যৌবন সুরক্ষিত করো, জীবন সুরক্ষিত করো। হায়াতুকা ক্বাবলা মাউতিকা, মৌত আসার আগে সাধ্য অনুযায়ী জীবনটাকে সুরক্ষিত করো, যৌবনটাকে সুরক্ষিত করো। অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে সুরক্ষিত করো। ফকির হওয়ার আগে হাতের ভিতরে এক টাকা আছে, এটাকেও সুরক্ষিত করো। ধন সম্পদ, এটাকে সুরক্ষিত করো। হতে পারে আজকে তোমার কাছে ধন আছে, কালকে থাকবে না, হতে পারে। কি হইতে পারে? হইতে পারে। হুম, রাগ হয়ে যাবেন? বলমু, একসময় ঢাকার মালিক কারা ছিল? ডাকায়ারা, ঠিক না? ঢাকার মালিক কে? কে? আপনি কি ডাকায়া? জোরে কন না। ডাকায়ারা আগে ঢাকার মালিক কে ছিল?
ঢাকায়
হ্যাঁ, এখন ঢাকার মালিক কারা?
বাহিরের ডিস্ট্রিক্ট।
সব বাঙ্গালরা। কি সব? তার মধ্যে আমিও আছি একজন। ঢাকার মালিক কারা? রাগ হয় না। ঢাকায়রা সম্পদের মূল্যায়ন করে নাই। যদি মূল্যায়ন করত, হায় হায় গোশতের ভিতরে আলু দিত না, গোশতের ভিতরে আলুর জায়গায় ডিম দিত। মনে হয় আপনারা খান নাই গোশতের ভিতরে ডিম দিয়া, খাইছেন কোনোদিন? হ্যাঁ, ডাকায় না করতে খাইবেন। পুরান ঢাকায় যে আমার কথাটা ছেড়া দিয়েন, সেলুট দিব আমারে, তবু মোল্লা ঠিকই কইছে, কারণ আমি বিয়ে করছি তো পুরান ঢাকায়, আমি জানি কিছু। হুম, আমার শ্বশুরবাড়ি নয়াবাজার তো, শমশাবাদ, এই জন্য আমি কিছু জানি। আর বড়ই তুইছি ঢাকায়, হুম, ল্যাংটা কাল থেকে বড় হইছি ঢাকা, এখনো মনে আছে লুঙ্গি কোন জায়গায় থাকতো। হম হ্যাঁ, এই জন্য আমি কিছু জানি। ঢাকায়রা জমিন বেচছে আর আলুর জায়গায় ডিম দিয়া গোশত পাক করে খাইছে। বেচতে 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 এখন পুরা ঢাকা ছিল ঢাকায় গো, এখন পুরা ঢাকা হয়ে গেছে বাঙ্গাল গো। এখন কমিশনার বাঙ্গাল, ঠিক না, মেয়র বাঙ্গাল, সব বাঙ্গাল। যদিও মিডিয়ায় কথা যেতেছে। তো সম্পদের মূল্যায়ন করো গরিব হওয়ার আগে। আরেকটা হলো ফুরসত, ব্যস্ততার আগে ফুরসত, খালি সময়টাকে মূল্যায়ন করো ব্যস্ততার আগে। হতে পারে যেই কোনো মুহূর্তে তুমি ব্যস্ত হয়ে যাবে। এই পাঁচটা যে সুরক্ষিত করলো তার জিন্দেগি সুরক্ষিত। আরো ছোট ছোট জিনিস আছে যেটা বললাম না, ওলামাদের কাছ থেকে শিখতে হবে, আইসা জিজ্ঞাসা করে করে শিখতে হবে। আল্লাহর রসুলের কাছে সাহাবা যেরকম শিখছেন, ইয়া রসুলাল্লাহ আমার দ্বারা সম্ভব না, ছোট একটা শিখায়া দেন, সহজ একটা শিখায়া দেন, হাজারো জিনিস রাখা আছে। এই জন্য আল্লাহ করুক আমরা যেন এই পাঁচটার মূল্যায়ন করতে পারি। যদি নাও পারলাম, আল্লাহ যদি রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেয়। দেখেন রাগ হেন না, আমার কথা মানেন, হইতে পারে এখানে কেউ থাকতে পারেন, আমি আপনার বিরোধিতা করতেছি না। তারাবি যদি পড়েন তো বিশ রাকাতই পড়েন। কয় রাকাত?
বিশ রাকাত,
কয় রাকাত?
বিশ।
বিশ রাকাতে শুধু তারাবি আদায় হবে না, আরো দুটা আদায় হয়ে যাবে। বিশ রাকাতের ভিতরে তিনটা জিনিস রাখা আছে, তারাবিও রাখা আছে, কেয়ামুল লাইলও রাখা আছে, তাহাজ্জুদও রাখা আছে। যদি তিনটা রাখা না থাকতো তাইলে তারাবিতে বেতেন নামাজ বাজামাতে কোনোদিন বৈধ হইতো না। কেননা হাদিসে আছে ইজালু সালাতাকুম বিতরা, ইজালু আখিরা সালাতিকুম বিতরা। বুখারী শরীফে আল্লাহ রসুল বলছে তোমাদের রাত্রের শেষ নামাজ বেতেরকে বানাও। তো তারাবি পড়ার পরে মুসল্লিরা বলে ইমাম সাহেব তারাবি হয়ে গেল, কিয়ামুল লাইল হয়ে গেল আট রাকাত, তাহাজ্জুদ হয়ে গেল আট রাকাত, বাকি রইল বেতের, ওইটা আবার বাড়িতে লয়ে যাবো কেন, আপনিই পড়ায় দেন। এই জন্য বেতের পড়ানো বৈধ হয়।
এই জন্য তারাবি যদি পড়েন তাহলে বিশ রাকাতই পড়েন। কি কি এটা আবার ভাইবেন না যে আট রাকাত পড়লে হয়ে যাবে।
বিশ টাকা, বিশ টাকা,
আট রাকাত পড়লে একটা হবে, বাকি দুটা হবে না। আমি মানি একটা হবে, কোনটা হবে এটা আপনার রুচি। তাহাজ্জুদ হতে পারে, কিয়ামুল লাইলও হইতে পারে, কিন্তু তিনোটা হবে না। কিন্তু বিশ রাকাত পড়লে এক তীর তিন শিকার। তীর কয়টা?
একটা, তিনটা,
শিকার কয়টা? তিনটা হয়ে যাবে। আমি মিডিয়ায় কথা বলতেছি, বুঝা শুনা বলতেছি, জোর দিয়া বলতেছি, নাইলে বেতের পড়া বৈধ হইতো না। কেন হাদিসে আছে রাত্রের শেষ নামাজকে বেতের বানাও, সর্বশেষ যেটা পড়বা বেতের, বেতেরের পরে আর কোনো নামাজ নেই। এই জন্য আল্লাহওয়ালারা শেষ রাত্র রাইখা দেয় বেতের, তাহাজ্জুদ পড়া পড়ে বেতের পরে। আর রমজানে বেতের তারাবির পরেই হয়ে যায়, কেননা রাত্রের সব নামাজ এক নামাজ দিয়া কমপ্লিট হয়ে গেছে। তারাবিও হইছে, কিয়ামুল লাইলও হইছে, কি তাহাজ্জুদ হয়ে গেছে, আর কোনো নামাজই নাই, রয়ে গেছে কি বা ইমাম সাহেব পড়ায় দেন। এই জন্য পড়ায়। আসতেছে রোজা, আল্লাহ আমাদেরকে প্রচার তৌফিক দান করে। খুঁজা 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 কোন আমলটা রমজানে করলে আপনার জন্য সহজ হয় আর জান্নাতও বইনা যায়, দুচোখ থেকেও মুক্তি মিলা যায়। ওলামাদের কাছ থেকে শিখেন, শিখা মনের ভিতরে গাইথা রাখেন। যদি রমজান মিলল তো ওই কামটা চুপে চাপে করেন, চুপে চাপে কইরা হ্যাঁ মনে ফুর বলা যাবে না কিন্তু কইরা ফেলছি, বলা যাবে না কিন্তু কইরা ফেলছি, কাম বানায় ফেলছি, জান্নাত নিয়ে নি। আমাদের থেকে শিখেন, শিখবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা কিন্তু আমি বলেও দিছিলাম, আরো আছে রমজানে, আরো আছে, আরো আছে। একটাই যদি করতে পারেন চুপে চাপে, কাউরে জানাইলেন না, শুধু জানলো কে?
আল্লাহ, আল্লাহ,
কে জানলো? কে জানলো? শুধু উনি জানলো।
ওই দাদার মতো, দাদা চিনেন? আবার দাদা মনে করেন না বাপের বাপ দাদা, এটা না, ধা ধা বড় ধ দিয়া দাদা। দাদা চিনেন? বাগানে একটা শব্দ হইলো, শুনলো একজনে, শুনলো দুইজনে, ওই দুইজনে গেল না, গেল অন্য দুইজনে, ওই দুইজনও দেখলো না, দেখলো অন্য দুইজনে, ওই দুইজনও নিল না, নিল অন্য দুইজনে, ওই দুজনও খাইলো না, খাইলো অন্য একজনে, কিন্তু পুরাটাই একজন, ঠিক না? বাগানে আম পড়ছে, শুনছে দুই কানে, হে তো যায় নাই, গেছে দুই পায়ে, দুই পায়ে তো আর দেখে নাই, দেখছে দুই চোখে, আর দুই চোখে তো আর উঠায় নেয় নাই, নিচে দুই হাতে, দুই হাতে তো আর খায় নাই, খাইছে এক মুখে, কিন্তু জিনিস তো একটাই, ঠিক না? হ্যাঁ, আপনিও রমজানের শিখা এরকম একটা করে রাখেন, চুপে চাপে ছোটখাটো একটা করে রাখেন দাদার মতো, দেখবেন যে ইনশা আল্লাহ কাম হয়ে গেছে। করবেন?